আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেট আগের তুলনায় কিছুটা কমে গেছে, অপরদিকে আবার দিনারের রেটটা অনেকটা আগের মতোই রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার আটশত সাতচল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার চারশত আটষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত ছেষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত সাতান্ন পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা সাতাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা তিরাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশত আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা তিয়াত্তর পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন।